একটু আগে বললাম না যে বাইক ওয়াশ করবো, দেখেন বাইক ওয়াশ করার প্ল্যান করছি আর বৃষ্টি চলে এসছে। আর কে যেন চুইংগাম ভরাই দিছে বাইকে। আর একটা দুঃখের সংবাদ হলো, দেবাশিস আঙ্কেলের কাছে হচ্ছে ব্যাটারি নাই, আবার ওই মনসুরে যাইতে হবে। ও শেট, ঠেলা মারা লাগবে এখন। একবার দিলেই হয়ে যাবে মানে,
তুমি স্টার্ট দিবে না, পরে দিবে। আগে দিও না না
ঘুরাইনি,
তিন গিয়া দেখি আগে স্টার্ট করে।
ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিক নাই তো। দাও রেডি, ওয়ান টু থ্রি।
তুমি নামো, এক গিয়ার দাও, ক্লাস ধরে থাকো, এইভাবে গাড়িলে ধরে খালি ক্লাস ছাড়া দেবে, স্টার্ট হয়ে যাবি, ক্লাস ধরে নেবে।
হ্যাঁ
হ্যাঁ এটাই হয়।
তুই তুই উঠ নে, তুই উঠ দেখি নে নে আজকে এগুলাই করবো।
উঠবো কি ধরলো? লাও লাও ছাড়ো,
উঠ উঠ। এভাবে গাড়ি উঠে দৌড় মারবে,
আরে ছাড়ো তুমি ছাড়ো, হয় না হয় না।
এভাবে গাড়ি ছুটে দৌড় মারবে।
আচ্ছা।
চ। এই সাইলেন্সারে পা দিয়ে একটা ঠেলা দাও তো, স্টার্ট হচ্ছে না। ব্যাটারি কিনতে যাবো। ওইভাবে না, ওইভাবে না, গাড়ি রানিং গাড়িতে। নাও পা দাও, সাইলেন্সার পা দাও। হ্যাঁ মারো। কি গো পারো না? না আমাকে দাও, আমাকে দাও, তুমি এটাতে আসো। তিন গিয়ারে দিয়ে ইয়া ছেড়ে দিও, তিন গিয়ারে দাও। শুধু মারার আগে আমাকে একটু বইলো। আচ্ছা আরও স্পিডে মারা লাগবে, একটু কমে মারলে হবে না। মারো, পিক আপ মেরে লাভ নাই, পিক আপ মেরো না, নিউট্রাল করো। না না ব্যাটারি নষ্ট হয়েছে, ব্যাটারি কিনতে যাচ্ছি। যাও, ধন্যবাদ। খুবই প্যারা হয়ে গেল দেখছেন।